গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা আমার আরও 2 দিন আগে করার কথা ছিল, কিন্তু কাজের চাপের কারণে করতে পারি নাই। আপনারা অনেকেই আছেন যার যার অবস্থান থেকে মিনি গার্মেন্টস ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং এই মিনি গার্মেন্টস ব্যবসার জন্য বাংলাদেশের মধ্যে বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যারা এই মিনি গার্মেন্টসের কোর্সগুলো করায়। হয়তোবা অনলাইনে আপনারা সন্ধান করলে সেই প্রতিষ্ঠানগুলো পাবেন যারা এই মিনি গার্মেন্টসের কোর্সগুলো করিয়ে থাকে। তাদের ভিতরে আমিও একজন, আমিও মিনি গার্মেন্টসের কোর্সগুলো করাইয়া থাকতেছি শুরু থেকে। আর 2020 সাল থেকে আমি এই মিনি গার্মেন্টস নিয়ে গবেষণা করতেছি, কীভাবে গার্মেন্টস করলে, কীভাবে গার্মেন্টস দিলে ভালো একটা অবস্থানে যাওয়া যায়। আপনারা অনেকেই জানেন আমি এই বিষয় নিয়ে কাজ করতেছি। আমাকে কিছু মানুষ প্রশ্ন করছিল যে মিনি গার্মেন্টস ব্যবসাটা কীভাবে শুরু করা যায়। মূলত তাদের বিষয় নিয়ে আজকে ভিডিওটা করা। সবার প্রথমে আমি বলবো, আপনি মিনি গার্মেন্টস ব্যবসাটা শুরু করার আগে আপনি যদি এভাবে চিন্তা করে থাকেন যে আপনি নিজের প্রোডাক্ট তৈরি করে অনলাইনে মাল সেল করবেন, তাহলে আমি বলবো এই ব্যবসাটা খুব রিস্ক এই মুহূর্তে। কেননা এর মধ্যে অনেক কিছুই লুকায় আছে যেগুলো আমরা গবেষণা করে জানতে পারছি। তবে সবচেয়ে সুন্দর মাধ্যম হচ্ছে যে আপনি যদি মিনি গার্মেন্টস শুরু করতে চান, আপনাকে তিনটে জিনিস আগে ক্লিয়ার হতে হবে। প্রথমটা হচ্ছে আপনি কীভাবে কাপড় কাটবেন, কীভাবে কাপড় সেলাই করবেন, কীভাবে কাপড় মার্কেটিং করবেন। এছাড়াও মেনটেনেন্স আছে, প্রোডাকশন আছে, এসএমবি আছে, ফ্যাব্রিক সোর্সিং আছে। মানে টোটাল যে বিষয়টা আছে সবগুলো বিষয় যদি ধরা হয় তাহলে দেখা যাচ্ছে যে মিনিমাম 1 বছর লাগবে ব্যবসাটা আপনাকে বুঝতে। কিন্তু সেখানে অনেকেই আছেন যে এই ব্যবসা বোঝার জন্য 1-2 মাসের বেশি সময় নিতে চান না। আবার অনেকে এভাবেই চিন্তা করেন 1-2 মাসের বেশি সময় লাগার কথাও না। আমি যদি একটু ডিপলি আপনাদের দেখাই, আমি ঠিক 1 বছর আগে আমার কাছে আসছিল মোহাম্মদ নামে এক স্টুডেন্ট আসছিল নোয়াখালী থেকে। তো ওনার বিজনেসটা দাঁড়া করাইতে আমার টোটাল প্রায় 6 মাস সময় লাগছে। তাকে 2 মাস ব্যবসা শিখাইতে হয়েছে, তাকে ফ্যাব্রিক্সের জন্য ব্যবসার জন্য আরও 2 মাস সময় দেওয়া লাগছে, তারপর তার মেশিন কিনতে আরও 2 থেকে 3 মাস সময় লাগছে। প্রায় 6 থেকে 7 মাস লেগে গেছে তার কমপ্লিট ব্যবসাটা রানিং করতে। এখন কিন্তু ওনার ব্যবসা চলতেছে, কিন্তু ওনার ব্যবসা চলার পিছনে ওনার কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মার্কেটিং। উনি কিন্তু যেভাবে প্রোডাক্টটা তৈরি করার সম্বন্ধে ওনার আইডিয়াটা পারফেক্ট হয়েছে, ওনার ওরকম কিন্তু ওনার মার্কেটিং হয় নাই। আর এই মার্কেটিংয়ের জন্যই ম্যাক্সিমাম গার্মেন্টসগুলো ঝরে যায়। এই জন্যই আমাদের দ্বিতীয় অবস্থানে রাখতে হবে এফওবি। এফওবি থাকলে আপনি গার্মেন্টসটাকে টিকিয়ে রাখতে পারবেন। এফওবিটাকে মানে আমি বলি আপনাকে, ধরেন একই জায়গায় 10 জন শ্রমিক কাজ করতেছে, হঠাৎ করে একজন শ্রমিক যদি অসুস্থ হয়ে যায় বা একজন শ্রমিক যদি সেই তার কাজের ভারটা যদি সে নিতে না পারে, বাকি ৯ জন তার ভারটা কিন্তু নিতে পারবে। দেখা গেল ১০টা শ্রমিক, এই ১০ জনই মনে করেন একটা ছাদ ঢালাই হবে, তারা হাজিতে মাটি বইরা নিয়ে ছাদে হালাইতেছে। ১০ জনের মধ্যে হঠাৎ একজন অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে গেলে বাকি ৯ জন চাইলে ওই একজনের কাজ কিন্তু কইরা নিতে পারবো। এই জিনিসটা কেন বলার কারণ, আমরা চাচ্ছি যারা মিনি গার্মেন্টস যারা দিচ্ছে, এরা কিন্তু যে যার যার মতো করতেছে, যে যার যার মতো শুরু করতেছে, যে যে যার যার মতো কাজ করতেছে। এখানে কাজের কোনো কম্পিটিশন নাই। দেখা গেল আপনার ফ্যাক্টরিতে স্লিপ জয়েন করে ৬০ পিস, আপনি ৬০ পিস নিয়েই সন্তুষ্ট থাকতেছেন। আপনি যে মালটা কম্পেয়ার করবেন যে ৬০ পিস থেকে কি ৭০ পিস করা সম্ভব কিনা, এটা আপনি কম্পেয়ার করতে পারতেছেন না। কিন্তু গার্মেন্টসে কিন্তু ব্যাপারটা উল্টা। একই কাজ কি করতেছে, একটা গার্মেন্টস মালিকের ১০টা লাইন আছে, একই কাজ সে ২ থেকে ৩ লাইনে ধরাইছে। এখন এ যদি ৭০ করে, ও যদি ৬০ করে, তখন যে ৬০ করে তারা সে কৈফিয়ত নিতেছে যে কেন আপনি ৬০ করতেছেন, দেখছেন আপনার পাশের লাইনে যে অপারেটর কাজ করতেছে সে কিন্তু ৭০ করতেছে, আপনি কেন ৬০ করতেছেন? এই বিষয়গুলোর জন্য যারা মিনি গার্মেন্টস দিতে চান, এদের প্রত্যেকটা মানুষকে একত্রে হয়ে একই জায়গায় একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে হবে, তাহলে ব্যবসাটাকে আপনি গ্রো করতে পারবেন। যেমন আমাদের এখানে অলরেডি ব্যবসায়ী আমরা ৩ জনকে কাজ শিখাইছিলাম, টোটাল ৪ জন আসছিল। এর মধ্যে একজন আমার সাথে দিছে ব্যবসা এখানে, মোহাম্মদ। আরেকজন আছে উনি পার্টনারে ব্যবসা দিছে উত্তরা, ওনার নাম প্রকাশ করলাম না, যেহেতু উনি আমার এখানে যখন কাজ শিখতে আসছে উনি পুরো বিষয়টাই উনি চাচ্ছিল গোপন থাকুক, সেজন্য আমি পুরো বিষয়টাই গোপন রাখছি। উনি যে আমার কাছে কাজ শিখে গেছে কোনো ডকুমেন্টস আমি রাখি নাই, কোনো ভিডিও করি নাই, এমনকি কোথাও আমি বলিও নাই যে উনি আমার কাছে কাজ শিখে গেছে। যাক, আমি দোয়া করি উনি ওনার মতো ব্যবসা করুক। তাহলে এখানে দুইটা পর্যায়ে গেল। আরেকজন আসছিল, উনি ব্যবসা দেওয়ার কথা ছিল, উনি এখানে ১ মাস কাজ শিখে বাড়ি চলে গেছে। ওনার বাবা অটো চালাইতো, ওনার বাবা বলে অসুস্থ, এখন উনি ওনার বাবার কাজ ধরছে। আরেকজন আসছিল, ওনার নাম রায়হান। উনি আর কি ব্যবসা যতটুকু শিখান দরকার শিখাইয়া দিছি। এখন উনি প্র্যাকটিক্যাল এখানে মাঠ পর্যায়ে কাজ করতেছে, ব্যবসা বুঝতেছে, গবেষণা করতেছে। রিসেন্টলি উনি জানুয়ারি ফেব্রুয়ারিতে উনি ব্যবসা স্টার্ট হবে। এছাড়াও আরও একজন খুব দক্ষ মানুষ আছে, সুজন ভাই, যিনি প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে। সুজন ভাই সাতক্ষীরা শ্যামনগরের ওদিকে থাকে, সম্ভবত সাতক্ষীরা থাকে সুজন ভাই। উনিও মার্কেটিংও খুব দক্ষ। কীরকম দক্ষ, উনি পার ডে 10 থেকে 15 হাজার টাকার প্রোডাক্ট সেল করে, রানিং টি শার্ট, হুডি, বিভিন্ন আইটেমের উনি মাল নিয়ে ব্যবসা করে। এবং ওনার বাবাও একজন বিজনেসম্যান। এই বিষয়ে তার ব্যবসা সম্বন্ধে খুব ভালো একটা দক্ষতা আছে।
উনি শার্টের কীভাবে একটা শার্ট তৈরি হয় প্রোডাকশন আকারে সেটা উনি শিখছে। পরবর্তী স্টেপ উনি মেকানিক কাজ শিখবে এবং নিজে একটা গার্মেন্টস দেবে। তো দেখেন স্টেপ বাই স্টেপ কিন্তু আগাচ্ছে। তা আমাদের ম্যান পাওয়ার অলরেডি 4 থেকে 5 জন হয়েছে। আমরা আরও 5-7 জন বা 10 জন ম্যান পাওয়ার যদি আমাদের হয়ে যায়, তখন আমাদের টার্গেট আছে আমরা সবাই একসাথে ফ্যাব্রিক্স কিনবো, মালটা কাটিং করবো। এবং তখন যদি আমি কোনো 1 থেকে 2 হাজার পিসের এফওবির যদি আমি অর্ডার যদি কোনো জায়গা থেকে আনি, আমি 1 থেকে 1.5 দিনের মধ্যে কাজটা করে তাদের দিতে পারবো। কারণ আমাদের যদি 10টা মিনি গার্মেন্টস থাকে, এক একজনের যদি 10টা মেশিন থাকে, 10 জনের 100টা মেশিন, 100 মেশিন বলে কী মনে করছেন আপনি? প্রায় 3 লাখ থেকে 4 লাখের একটা প্রজেক্ট নিট ফ্যাক্টরিতে। আর আমাদের এখানে কস্টিং খরচ সেভ হবে কেন দেখেন, এখানে আপনার সবচেয়ে বড় যে কথা, একটা গার্মেন্টস করতে গেলে দাবার চালের মতো নৌকা লাগে, হাতি লাগে, ঘোড়া লাগে, মন্ত্রী লাগে, সৈন্য লাগে। এতগুলা প্লেয়ার ছাড়া কিন্তু দাবা খেলা যায় না। ঠিক তেমনি একটা গার্মেন্টস চালাইতে গেলে মেনটেনেন্স লাগে, কাটিং লাগে, সুইং লাগে, ফিনিশিং লাগে, প্রোডাকশন ডিপার্টমেন্ট লাগে, I department লাগে, অনেক জায়গার লোক লাগে। তো আমরা সে কাজটাই করতেছি। দেখা গেল আমি মেকানিক, আমি গার্মেন্টসে আসছি, আমার মেশিন নষ্ট হলে তো মেকানিক দেখা লাগবে না। আরেকজন যদি প্যাটার্ন থেকে আসে, আরেকজন যদি সুইং থেকে আসে, আরেকজন যদি প্রোডাকশন থেকে আসে, এই লোকগুলো একত্রে হইলে ব্যবসাটা যতটুকু এস্টাবলিশ করা যাবে, আউট একটা পার্সন একলা একটা ব্যবসা এতটুকু এস্টাবলিশ করতে পারবে না। একত্রে হতে হবে, একত্রে হলে ব্যবসা হবে, একা একা ব্যবসা করা যাবে না।
এই জামার মধ্যে তুমি কেলে টেলে ভরিস নি।
এই জন্য চাচ্ছি সবাইকে একত্রে করতে, নির্দিষ্ট একটা জায়গায় একত্রে করতে যাচ্ছি। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি যে আপনাদের ওখানে যাব, ব্যবসা করব, আমার টাকা পয়সা মাইর যাবে নাকি? না ভাই, যার যার ব্যবসা তার তার। আমাদের বিজনেস পলিসি আমরা কারোর সাথে কারো অ্যাড রাখি নাই।
আজে বাজে কথা
যার যার ব্যবসা তার তার, কারো ব্যবসার সাথে কারো সম্পর্ক আমি রাখি নাই। আপনার ব্যবসা আপনি করবেন, আপনার ব্যবসার ভালো মন্দ সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি ব্যবসা করবেন কি করবেন না সে সিদ্ধান্ত আপনি নেবেন। কিন্তু আমরা আপনি একাত্রে কেন করতেছি? আমি যদি বাজার থেকে যদি 500 কেজি কাপড় কিনি তাইলে একদম, আর আমরা 60 জনে মিললে যদি 2000 কেজি যদি কাপড় কিনি তাইলে আরেক দাম। আমরা শুধু চারটা গার্মেন্টস মালিক একসাথে খালি কাপড়টা কিনবো, যাতে আমাকে 2 টাকা খরচ কম হয়। এতে আপনারও লাভ, আমারও লাভ, কারোর সাথে কারো গ্যাঞ্জাম বাদাবাদির কোনো সম্ভাবনা নেই। আর ফ্যাব্রিকটা যখন বিক্রি করতে, মানে মালটা যখন প্রিন্ট করতে যাবো,
দিলে তো এই দাসো, হ্যাঁ আমরা দেই যাও।
2000 পিস প্রিন্ট করলে যেই খরচা, আর 10,000 পিস প্রিন্ট করলে তার চাইতে অনেক কম খরচা।
হ্যাঁ।
কথা বুঝতে পারছেন ভাই? এই একটা প্ল্যানিংয়ে আমরা কাজ করতে চাচ্ছি। এখন এই জন্য দরকার হচ্ছে যিনি মেকানিক কাজ যিনি মিনি গার্মেন্টস দেবে, এনাকে একটা লং টার্মের একটা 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 সিদ্ধান্ত নিয়ে আসতে হবে। আর অনলাইন মার্কেটিং যদি কেউ করতে চান, যদি বলেন যে অনলাইন মার্কেটিং কীভাবে করা যায়, অনলাইন মার্কেটিং হিউজ পরিমাণ ডিমান্ড আছে। এক্ষেত্রে আপনাকে
এই এই এরিয়ান রাখ।
অনলাইন বোঝে ভালো।
এই ওয়াশরুমে যান, আমি একটু পানি ছেড়ে দিই, ওইখান থেকে আবার।